এই টুকটাক দুই একটা হালকা পাতলা এরকম আর কি, একটা দুইটা করে। কেজি বর্তমানে দুইশো দশ টাকা, দুইশো পনেরো টাকা। আগে ঈদের আগে কত দুইশো টাকা, দুইশো দশ টাকা এরকম ছিল। না বাড়তি কি আগের মতোই আছে। মানে প্রথম প্রথম রোজাতে তো কম ছিল, লাস্টের দিকে দাম যেরকম ছিল এখন ওই রকমই আছে, বাড়ে নাই তেমন একটা।
ঈদের পরে বাজার তো করলাম, সব জিনিসেরই অনেক দাম, কোনো কিছু তো দাম কমছে না এখনো, আর মানুষ তো তেমন নেই, বাজারে তো ভালোভাবে বসেনি। এই তো চিংড়ি মাছ আর বড় মাছ কিনলাম, টমেটো, কাঁচামরিচ। এইটা অনেক ভালো লাগছে যে এরকম ঢাকা কখনো দেখি না ঈদ ছাড়া। আর আমরা যারা হচ্ছে ঢাকা ঈদ করি তারা শুধুমাত্র ঈদের সময়টুকু একটু শান্তিতে থাকতে পারি, কারণ অন্যান্য সময় দেখা যায় অনেক জ্যাম থাকে রাস্তায়, দেন হচ্ছে অনেক সাউন্ড পলিউশন, সব কিছু মিলিয়ে ভালো লাগে না। এখন এই সময়টা খুব উপভোগ করছি একা একা। আমি কখনো বাজারে আসি না, আজকে আসলাম যে খালি বাজার একটু দেখার জন্য কেমন লাগে। আর মানুষও তো তেমন নেই, প্রবলেম হবে না তো, সেজন্য বাসা থেকে বের হতে দিল।
বেচা কেনার অবস্থা খুবই খারাপ, মানুষই তো নাই, কাস্টমারই নাই। পাইকারি মালের দাম বেশি, খুচরা মাল যে দামে কিনি তাছাড়া কাস্টমার এসে আরও দশ বিশ টাকা কেজিতে কম বলে। বেগুন বেচতেছি ষাট, পেঁপে বেচতেছি পঞ্চাশ, টমেটো বেচতেছি পঞ্চাশ, গাজর তিরিশ, ভেন্ডি তিরিশ, উস্তা একশো বিশ টাকা কেজি, চিচিঙ্গা তিরিশ টাকা কেজি, শসা ষাট টাকা কেজি, বরবটি চল্লিশ টাকা কেজি। দাম কিছু কিছু মালের দাম বাড়ছে, আবার কিছু কিছু মালের দাম কমছে আর কি। আর মানুষ কম, বেচা কেনা খুবই খারাপ অবস্থা।
দামটা আমি কমই পেয়েছি। ঈদের পরে যে মার্কেটে সবজি যে পেয়েছি এটাই তো বড় কথা। তারপর মোটামুটি দেখলাম যে না, রমজানে যেরকম ছিল এটার পরে যেরকম এরকমই আছে, দামটা ওরা বেশি চাইনি। কিন্তু টমেটোটা একটু মনে হয় এটাও বাড়তি ছিল। ঈদের পরে আমি যেটা দেখলাম মোটামুটি ভালোই আছে, কারণ রমজান মাসে সাপ্লাই এমনি একটু কম থাকে, যে হিসাবে বেশিটা হওয়া উচিত ছিল সেরকম পাইনি।